এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা, সূর্য এখনও ওঠেনি, তবে বাইরে একটা গোলাপি আভা হয়ে রয়েছে, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর বিস্কিট খাচ্ছি। সকালবেলা একটু খিদে পেয়ে গিয়েছে। কালকে সাড়ে তিনটে থেকে রাত আমি জাগা, একটু চোখের পাতা এক হয়নি। টিটু আজকে সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, সাড়ে সাতটায় ওরকম নাগাদ ট্রেন ধরে। আমি আর ঘুমোইনি, একবারে উঠে পড়েছি, কারণ আগের দিন শর্টস আর ভিডিও কিছু আপলোড করতে পারিনি শরীর খারাপের দরুন। তাই আজকে যেহেতু শরীরটা ভালো লাগছে, আজকে বেশ কয়েকটা দিনের কাজ সেরে রাখবো। তাহলে কি হবে, যেদিন আবার একটু শরীরটা খারাপ হবে ম্যানেজ করতে পারবো। আর কালকে আমাদের সবার জন্য খুব স্পেশাল দিন, তা আমি একটুখানি গ্লো আপ করে নিচ্ছিলাম বাড়িতেই। তার মধ্যেই আমার এই পার্সেলটা এসেছে, একটা ব্রেসলেট অর্ডার করেছিলাম কালকে বিশেষ দিনের জন্যই, আর আজকে সেটা চলেও এসেছে। ব্রেসলেটটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, এত কম দামে যে এতটা ভালো ব্রেসলেট আমি পাবো ভাবতে পারিনি। ট্যাগ প্রোডাক্টে অ্যাড করে দিয়েছি, দেখে নিও।